আসসালামু আলাইকুম। আমরা কিছুদিনের মধ্যে ফেল শুরু করব, এই জন্য এই ভিডিওটা করা একটা হেডস আপ, যাতে আপনাদের মধ্যে রেডিনেস ডেভেলপ করে ফেল শেখার ব্যাপারে। তো প্রথমেই আমরা দেখি ইংলিশ ভার্বের সাথে অ্যারাবিক ভার্বের একটা তুলনা। ইংলিশ ভার্বে আমরা ভার্বের পাঁচটা ফর্ম পাই, যেমন root form, present form, past form, past participle, present participle. যেমন ডু, এটা ভার্ব, এটা আমরা টোটাল পাঁচটা ফর্মে দেখি ইংলিশ গ্রামারে। Do, does, did, done, doing. Similarly go, go, goes, went, gone, going. Have, has, had, had, having. Be, am, is, are, was, were, been, being. অ্যারাবিকে আমরা একটা ভার্বকে টোটাল আমরা নাইনটি সিক্সটা ফর্ম বা ইভেন তার থেকেও বেশি পাওয়া যেতে পারে। সো মোস্ট প্রমিনেন্ট যে ফর্মগুলো এখানে বলতেছি আমি, যেমন পাস্ট ফর্মে চোদ্দোটা, প্রেজেন্ট ফর্মের জন্য চোদ্দোটা, পাস্ট প্যাসিভের জন্য পাস্ট ফর্মের প্যাসিভের জন্য চোদ্দোটা, প্রেজেন্ট ফর্মের প্যাসিভের জন্য চোদ্দোটা, সো ফিফটি সিক্স। এছাড়াও যেমন কিছু হরফ আছে, লাইট হরফ বা লাইটেস্ট হরফ, তো লাইট হরফের জন্য আরও প্রেজেন্ট ফর্মে চোদ্দোটা পাওয়া যায়, প্রেজেন্ট ফর্মে লাইটেস্ট হরফের জন্য আরও চোদ্দোটা পাওয়া যায়। কমান্ড, পজিটিভ কমান্ডের জন্য হচ্ছে ছয়টা পাওয়া যায়, আবার নেগেটিভ কমান্ডের জন্য ছয়টা পাওয়া যায়। সো এখানে মোরলেস এখানে ছিয়ানব্বইটার হিসাব দেওয়া আছে। সো এই অ্যারাবিক স্টাডিটা হচ্ছে আমার কাছে, আমি যেভাবে ভিজুয়ালাইজ করি যে এটা একটা পপকর্ন মেকারের মতো। এখানে পপকর্ন মেকারে যেমন একটা কর্ন দেওয়ার সাথে সাথে হিউজ নাম্বার অফ পপকর্ন বের হয়ে আসে, ঠিক একইভাবে ফেলকে আপনি একটা সিস্টেমের মধ্যে দিয়ে ইনপুট দিবেন এবং অনেকগুলা ফেলের ফর্ম পেয়ে যাবেন। এবার দেখি ইংলিশ ভার্বের সাথে অ্যারাবিক ফেলের একটা ভালো মিল আছে একটা জায়গায়, তো সেই তুলনাটা দেখি। একটা এখানে দেখেন আমি কতগুলা বাক্য নিয়েছি, come here, don't go there, shut up, shut down, speak the truth, don't tell a lie. So এই প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দেখেন কোথাও কোনো সাবজেক্ট নাই, সাবজেক্টের জায়গা ফাঁকা, বাট আমরা জানি এখানে একটা ইনসাইড বা হিডেন একটা প্রোনাউন আছে যেটা হচ্ছে সাবজেক্ট। সেই প্রোনাউনটা কি? সেই প্রোনাউনটা হচ্ছে you. So come here মানে you come here, don't go there, you don't go there. So Arabic ভার্বের ক্ষেত্রে এই জিনিসটা মিল আছে। এই ইম্পারেটিভ ফর্ম যেমন ইংলিশে সাবজেক্টটা উচ্চ থাকে বা হচ্ছে একটা ইনসাইড একটা প্রোনাউন হিডেন থাকে, তো অ্যারাবিক ভার্বের ক্ষেত্রেও একটা প্রোনাউন প্রত্যেকটা ভার্বের সাথে, এখানে তো শুধু ইম্পারেটিভের জন্য অ্যাপ্লিকেবল, বাট ওইখানে যে কোনো টেন্সে যে কোনো সেন্টেন্স প্যাটার্নে একটা ভার্বের সাথে হিডেন একটা প্রোনাউন থাকে। সো বাট এখানে যেমন ইউ একদম ফিক্সড, শুধু ইউই পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে চোদ্দটা প্রোনাউনের মধ্যে যে কোনো একটা প্রোনাউনই আসতে পারে। এই জন্য প্রোনাউনের স্টাডিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা অলরেডি প্রোনাউন পড়েছেন, বাট একটু জাস্ট রিভিউ করি। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু। তো এখানে ফার্স্ট রো হুয়া হুমা হুম, এটা হচ্ছে মাস্কুলিন, হিয়া হুমা হুন্না ফেমিনিন। দেন হচ্ছে আন্তা আন্তুমা আন্তুন্না আন্তুম মাস্কুলিন, আন্তি আন্তুমা আন্তুন্না ফেমিনিন, আনা নাহনু এটা মাস্কুলিন এবং ফেমিনিন দুই ক্ষেত্রেই হতে পারে। যেমন আবার দেখি, জাস্ট যদি কলাম ওয়াইজ দেখি, একদম রাইট সাইডে যে কলাম হুয়া হিয়া আন্তা আন্তি, এটা হচ্ছে সিঙ্গুলার, ইভেন আনা সিঙ্গুলার। হুমা হুমা আন্তুমা আন্তুমা, এটা হচ্ছে পেয়ারের জন্য। একদম লেফট মোস্ট যে কলাম হুম হুন্না আন্তুম আন্তুন্না, ইভেন নাহনু, এগুলো হচ্ছে প্লুরাল ফর্মের জন্য। তো আজকে আমরা এই ভিডিওটাতে শিখব যে পপকর্ন মেশিনে বা এই যে সরফলাইজার মেশিনের মধ্যে আমি একটা ফেল দেওয়ার পরে পাস্টের চোদ্দটা ফর্ম কিভাবে আসে, এবং কোরআনের মধ্যে কিন্তু এই পাস্ট ফর্মটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। সো আজকের ফর্মটা যদি আমি পার্টিকুলারলি ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমার আলহামদুলিল্লাহ একটা ভালো অ্যাডভান্স হতে পারবো। সো এটা শেখার জন্য আমি জাস্ট ইয়াটা সেট করেছি, স্কেলেটনটা সেট করেছি যে এই হুয়া হুমা হুম, প্রথমে আমি ছয়টা প্রোনাউন দিয়ে করব, দেন আরেকটা সেশনে বাকি আটটা প্রোনাউন নিয়ে কাজ করব। তো এখানে দেখেন হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না। এখন এই মাঝখানের জায়গাটাতে আমি ভার্বটা সেট করব। তো ভার্বের কোনটা হুয়ার সাথে কি ফর্ম হবে, হুমার সাথে কি ফর্ম হবে, এটা একটু দেখি। হুয়ার সাথে যে ভার্বটা আসবে পাস্ট ফর্মে, এটা অলওয়েজ আ এন্ডিং হবে। যেমন আমি একটা স্কেলেটন নিয়েছি নাসার, নাসার এটা একটা হচ্ছে ফেলের একটা স্কেলেটন, এটা আমি যদি এখানে প্লেস করি তাহলে হুয়া নাসারা, হুমার জন্য আসবে ডাবল এ সাউন্ড আসবে, বা জবরের পরে খালি আলিফ আমরা যেটা বলি, বা একটা মদের হরফ, ঠিক ওই জিনিসটা আসবে। তাহলে হুমা নাসারা, হুমের সাথে আসবে উ সাউন্ড আসবে, পেশের পরে জজমলা ওয়া, তাহলে হচ্ছে হুম নাসারু। দেন হচ্ছে আত সাউন্ড আসবে, হিয়া নাসারাত।
হুমা একই, বাট এখানে জাস্ট আতা সাউন্ড আসবে, তাহলে হুমা নাসারাতা, হুন্না নাসারনা। সো এই হচ্ছে শুট, এই হচ্ছে স্কেলেটন। এখানে আমি নাসার শব্দটা প্লেস করার পর যে ফরম্যাটটা পাচ্ছি, হুয়া নাসারা, হুমা নাসারা, হুম নাসারু, হিয়া নাসারাত, হুমা নাসারাতা, হুন্না নাসারনা। আচ্ছা, এবার আমরা কিছু ফেল নিয়ে এটা এই স্কেলেটনে বসায় আমরা প্র্যাকটিস করি। সো প্রথম ফেল নিলাম হচ্ছে আসলামা। তো আসলামা অলরেডি হচ্ছে এখানে আ সাউন্ড আছে, এই জন্য হুয়ার সাথে আমি ফিট ইন করে দিয়েছি, হুয়া আসলামা। দেন সেকেন্ড ফর্মটা হচ্ছে হবে হুয়া আসলামা, হুম আসলামু, হিয়া আসলামাত, হুমা আসলামাতা, হুন্না আসলামনা। আরেকটা ফেল নেই, আখরাজা। তো হুয়া আখরাজা, হুমা আখরাজা, হুম আখরাজু, হিয়া আখরাজাত, হুমা আখরাজাতা, হুন্না আখরাজনা। দেন হচ্ছে নাজ্জালা। তো হুয়া নাজ্জালা, হুমা নাজ্জালা, হুম নাজ্জালু, হিয়া নাজ্জালাত, হুমা নাজ্জালাতা, হুন্না নাজ্জালনা। দেন হচ্ছে আল্লামা। হুয়া আল্লামা, হুমা আল্লামা, হুম আল্লামু, হিয়া আল্লামাত, হুমা আল্লামাতা, হুন্না আল্লামনা। দেন নেক্সট ফেলটা হচ্ছে বাশারা। আমরা ওর অর্থগুলো জানি যে বাশারা হচ্ছে সুসংবাদ দেওয়া, আল্লামা এর একটা দেখলাম হচ্ছে শিখানো, শিক্ষা দেওয়া। তো হুয়া বাশারা, হুমা বাশারা, হুম বাশারু, হিয়া বাশারাত, হুমা বাশারাতা, হুন্না বাশারনা। দেন আমরা আরেকটা ফেল নিচ্ছি বাদ্দালা। বাদ্দালা মিন্স পরিবর্তন করা। এই যে সাথে যে নাম্বারগুলো দেখছেন পাশে, এটা হচ্ছে আসলে কোরআনে কতবার ব্যবহৃত হয়েছে ওই নাম্বারটা এখানে দেওয়া আছে। তাহলে হুয়া বাদ্দালা, হুমা বাদ্দালা, হুম বাদ্দালু, হিয়া বাদ্দালাত, হুমা বাদ্দালাতা, হুন্না বাদ্দালনা। নেক্সট ফেল সদাকা। সদাকা মিন্স সত্য বলা। কোরআনে এটা উনানব্বই বার ব্যবহৃত হয়েছে। সো হুয়া হুয়া সদাকা, হুমা সদাকা, হুম সদাকু, হিয়া সদাকাত, হুমা সদাকাতা, হুন্না সদাকনা। দেন হচ্ছে আবাদা। হুয়া আবাদা, হুমা আবাদা, হুম আবাদু, হিয়া আবাদাত, হুমা আবাদাতা, হুন্না আবাদনা। দেন হচ্ছে হুয়া দেখালা, হুমা দেখালা, হুম দেখালু, হিয়া দেখালাত, হুমা দেখালাতা, হুন্না দেখালনা।
দেন হচ্ছে জাকারা, তো হুয়া জাকারা, হুমা জাকারা, হুম জাকারু, হিয়া জাকারাত, হুমা জাকারাতা, হুন্না জাকারনা। সো আমি এখানে দশটা ফেল নিয়ে পড়লাম। এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা গুগল থেকে আপনারা ইয়ে করবেন eighty five percent Quranic words বলে সার্চ দিবেন, ওইখানে একটা পিডিএফ পাওয়া যায়। ওইখানে মোস্ট ফ্রিকোয়েন্টলি ইউজ যে ভার্বের একটা লিস্ট দেওয়া আছে, কোন ভার্বটা কতবার ব্যবহৃত হয়েছে। সো ওইখান থেকে র্যান্ডমলি যে কোনো একটা ভার্ব নিয়ে এই প্যাটার্নে পড়তে থাকেন। এই যে ছয়টা ফর্ম দেওয়া আছে। ইভেন আপনারা প্র্যাকটিসের জন্য, মুখে জড়তা কাটানোর জন্য, আপনাদের সামনে কোনো ভার্ব নাই, আপনার একটা ফ্রেন্ডের নাম আরিফ, তো ওই আরিফ এই দেখেন এই প্যাটার্ন দিয়ে পড়া যায় কিনা। তো আরিফ হুয়া আরিফা, হুমা আরিফা, হুম আরিফু, হিয়া আরিফাত, হুমা আরিফাতা, হুন্না আরিফনা। ফর এক্সাম্পল আপনার একটা ফ্রেন্ডের নাম হচ্ছে সামিয়া, তো হুয়া সামিয়া, হুমা সামিয়া, হুম সামিউ, হিয়া সামিয়াত, হুমা সামিয়াতা, হুন্না সামিনা। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে এখানে কি মিনিংফুল কিছু পাচ্ছি? আমার হচ্ছে মিনিংফুল তো কথাই তো আছে, garbage in garbage out. So আপনি মিনিংফুল একটা যদি ফেল দেন তাহলে মিনিংফুল অর্থ আপনি ফেলগুলো ছয়টা ফর্ম পেয়ে যাবেন। আপনি যদি একটা মিনিংফুল না হোক, আপনি একটা শব্দ দিলেন, অ্যাটলিস্ট আপনার এই জড়তাটা কাটবে। সো শুরু করেন। নেক্সট এপিসোডে আমরা যেটা করব, বাকি আটটা প্রোনাউন নিয়ে পড়বো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।